সন্তানদের প্রতি কতটুকু তুমি দায়িত্ব পালন করেছো, কতটুকু কোরআন শিক্ষা দিয়েছো, কতটুকু হাদিস শিক্ষা দিয়েছো, কতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আইডিয়াল আইকন নমুনা হিসেবে তাদেরকে অনুসরণ করতে বাধ্য করেছো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ, আল্লাহ রাব্বুল আলামিনের এটা হুকুম যে তোমরা এই শিক্ষা তাদেরকে দেবে। আর বলুন, আজকে আমরা কতটুকু আমাদের সন্তানদেরকে এই শিক্ষাতে আমরা শিক্ষিত করতে পেরেছি, আমরা কতটুকু আমাদের নৈতিক দায়িত্ব হলো এটা, আমাদের ছেলেরা ইয়াহুদি খ্রিস্টান তাদের অনুসারী হয়ে তারা তাদের জীবনকে অতিবাহিত করছে সমাজে, পৃথিবীতে, পরিবারে। এরকম কি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি কি নেই যে তারা আইডিয়াল হিসেবে আমাদেরকে দেখবে, তারা ফলো করবে? প্রত্যেক মুমিন দায়িত্বশীল যে এই ইয়াং জেনারেশন, যুবক নওজোয়ান, তারা হলো সমাজের সম্পদ, দেশের সম্পদ, গোটা পৃথিবীর সম্পদ। সম্পদ যদি না হতো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান এবং হুসাইন, এটা হচ্ছে আমাদের আইডিয়াল, এরা হচ্ছে আমাদের নমুনা, এরা হচ্ছে আমাদের আইকন। আমরা আইকন নিজেকে মেনেছি সালমান, আমরা আইকন নিজেকে মেনেছি শাহরুখ খান, আমরা আইকন মেনেছি রোম্যান মানে হাডুডু। এই যে এইসব জিনিসগুলো নিয়ে আমরা যে খেলা এবং অনুসরণ করে ভক্তি দেখিয়ে নিজের জীবনকে আমরা অতিবাহিত করছি। সম্মানিত ভাইরা, এর জন্য কি জবাব দিতে হবে না? এর জন্য কি জবাবদিহি করতে হবে না কিয়ামতের দিন? অবশ্যই নিশ্চিত প্রস্তুত থাকো, তোমাকে জবাবদিহি করতে হবে। প্রত্যেক জিন্দা, প্রত্যেক জীবদার মানুষকে, প্রত্যেক জীবদার যারা আল্লাহ রাব্বুল আলামিন আখাল করেছে, যাদেরকে বুঝ এবং সমাজ দিয়েছে, তাদেরকে প্রশ্ন করা হবে। তারা যদি প্রশ্নের সম্মুখীন হয়ে প্রশ্নের জবাব যদি সঠিক না মতো না দিতে পারে, তাহলে কিয়ামতের দিন তাকে পাকড়াও করা হবে। পাকড়াও করে বলে ফাকুদ্দু ফাউ খুদু ফাকুল্লু, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। এরাই তারা যারা সমাজে ছিল, যাদেরকে দুনিয়াতে আমি সৃষ্টি করেছিলাম, তুমিনুনা বিল্লাহ, তাদেরকে মুমিন করেছিলাম যে তুমি মুসলিম হয়ে আমার কাছে আসবে, তারা অমুসলিম হয়ে আমার কাছে এসেছে। তাদেরকে ছিনাক দো, তাদেরকে জাহান্নামে বলো, আর গলায় তাদেরকে বেড়ি পড়াও, তাদেরকে জাহান্নামের চেন পরিয়ে দাও, আর টানো তাদেরকে, নাড়ি ভুঁড়ি তাদের সব যেন চলে আসে। এই সব বান্দাদেরকে, এই সব ব্যক্তিদেরকে তাদেরকে ছিনাক দাও, ফেলে দাও, রক্তাক্ত পানিতে, ফুটন্ত পানিতে তাদেরকে, টকবগা পানিতে তাদেরকে ফেলে দাও, তাদেরকে ধ্বংস করে দাও, আবার জীবিত করো তাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিনের যে মালাইকা, এই মালাইকা মানুষের প্রতি এত কঠোর হবে, অবিচল হবে, তারা কোনো মানুষের দয়া বুঝবে না, তারা কোনো মানুষের কথা সুপারিশ বুঝবে না, তারা কোনো মানুষের স্পৃহা দয়ার ভাব তারা বুঝবে না, এতই কঠোরতা হবে। আমরা নগণ্য গোলাম, মালাইকা আল্লাহর কথা শুনবে, মানুষ কথা শুনবে না। তুমিনুনা বিল্লাহ, যাদেরকে শ্রেষ্ঠ করা হয়েছে, যাদেরকে মুমিন করে বাছাই করা হয়েছে দুনিয়াতে, তারা কথা শুনবে না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকের নওজোয়ান ইয়াহুদি হাফ প্যান্ট পরনেওয়ালা, যারা হাফ প্যান্ট পরছে এর দায়ী হচ্ছে মা বাবা। কোনো মা বাবা বলতে পারবে আমার 15 বছরের সন্তানকে, নওজোয়ানকে যারা হাফ প্যান্ট পরে বাড়িতে ঘোরাফেরা করে, বাবা বলেছে এটা ইসলামিক সংস্কৃতি নয়, এটা হচ্ছে অন ইসলামিক সংস্কৃতি, ইয়াহুদিদের এটা অনুসরণ, তাদের আনুগত্য, ইয়াহুদিদের এটা প্ল্যাটফর্ম। তুমি কেন এই কাজ করতে পারলে? তোমাকে এই কাজ করতে দেওয়া হবে না, তুমি সাবধান হয়ে যাও। তুমি হাফ প্যান্ট কেন পরো? যেমন নারীদের জন্য পর্দা ফরজ, তেমন পুরুষদের জন্য পর্দা ফরজ। তাহলে পুরুষদের জন্য যদি পর্দা ফরজ হয়, এই ছোট ছোট প্যান্ট পরে আজকে সমাজে অনেক দেখা যাচ্ছে সমাজ বিশৃঙ্খলা, সমাজ ধোঁয়াগ্রস্ত, সমাজ অন্ধকার। বাঁচাবে কে? বাঁচাবে নওজোয়ান। বাঁচাবে কে? তাদেরকে বাঁচার দায়িত্ব আলিম সম্প্রদায়, তাদেরকে বাঁচার দায়িত্ব ডক্টর। যারা বাঁচাবে তারা হচ্ছে মাস্টার, যারা বাঁচাবে তারা সমাজের বুদ্ধিজীবী, যারা বাঁচাবে তারা সমাজের দায়িত্বশীল, যারা বাঁচাবে তারা হচ্ছে সমাজের লিডার। তাদেরকে বাঁচাতে হবে। তারা যদি না বাঁচায়, কিয়ামতের দিন আলেম থেকে নিয়ে, সর্দার থেকে নিয়ে, মসজিদ কমিটি থেকে নিয়ে, মাদ্রাসা কমিটি থেকে নিয়ে, স্কুল কমিটি থেকে নিয়ে সকল সেক্টরের মানুষকে কাল কিয়ামতের দিন দাঁড় করানো হবে। বলো, তুমি তো মাস্টার ছিলে, তোমাকে তো কাগজপাড়া জামে মসজিদের ইমাম করেছিলাম, 1000 লোকের তোমাকে ইমামতি করেছিলাম। তুমি কি বলেছিলে পডিয়ামের মধ্যে? তুমি কি বলেছিলে তাদেরকে সাবধান করেছিলে? তুমি কি তাদেরকে হুঁশিয়ার করেছিলে এই ছেলে, এই নৌজওয়ান, তুমি হাফ প্যান্ট কেন পরো? তুমি কেন এই নারী, তুমি কেন তুমি বেহায়ার মতো, বেলজ্জার মতো বাড়ির দরজায় কেন তুমি বসে থাকো? তোমার মাথার চুল অপর পুরুষ দেখে যাচ্ছে, এটা হারাম। এই স্বামী যারা দায়িত্বশীল তারাও কথা শুনবেন, কথা কড়া লাগতে পারে, কোনো অসুবিধা হয় না, সমস্যা নাই। কারণ এইভাবে কোরআন আমাদেরকে হুকুম দিয়েছে। কারণ ভয় করলে হবে না। প্রত্যেক মমিনকে, প্রত্যেক জানা ব্যক্তিকে, যারা ডক্টর, মাস্টার, যারা পরিষ্কার, মুত্তাকি, হাজি গাজি, সমস্ত মানুষকে আমি এই দাওয়াত, এই ইনভাইট আমি করতে চাই। এই কাজ যদি আমরা কাঁধে না নিই, আগামী প্রজন্ম খুব ক্ষতিগ্রস্তর দিকে এগিয়ে যাচ্ছে। সমাজ তথা যারা লিডার, আলেম থেকে নিয়ে সকল সমাজের কেন্দ্রবিন্দু মানে সদস্য, যারা মেম্বার, তাদেরকে এই দায়িত্ব নিতে হবে। আমরা শুধু দায়িত্ব কতটুকু পালন করি, আমরা অনীহা প্রকাশ করে থাকি। আমরা দায়িত্ব পালন করব, আল্লাহর নামে পালন করব, কোনো ভয় কেন হবে? আমরা যখন দায়িত্ব শুরু করব, আল্লাহর নামে আমাদের শুরু করতে হবে, শিক্ষা নিতে হবে। এই যে কোরআন পড়ে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে, হাদিস পড়ে দায়িত্ব পালন করতে হবে, জাহিলের মতো নয়। আল জাহেলিয়াতু ফিন্নার, যারা জাহিলের মতো, যারা বোধের মতো, মূর্খামুর মতো দিয়ে যদি আমরা সমাজকে পরিচালনা করার চেষ্টা করি, কিয়ামতের দিন এই কোরআন বলে, এই হাদিস বলে, তোমাকে ছাড় দেওয়া হবে না, তোমাকে ছেড়ে দেওয়া হবে না। হয়তো তাৎক্ষণিকের জন্য তোমাকে ছাড় দেওয়া হতে পারে। শোনো এই রহমানের বান্দারা, তোমরা শোনো, তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, কাঁধে তুলে দেওয়া হয়েছে, কোনো মানুষ নয়। আব্দুস শহীদ সাহেবকে নির্বাচিত করেছে, কোনো গ্রামের মানুষ নয়, জানেন না এটা? এটা আল্লাহর পক্ষ থেকে এই নির্বাচন হয়ে থাকে, যারা নির্বাচন হয় এটা নিজেকে কাঁধে তুলে আমানাতের সাথে তাকে পালন করতে হবে এবং হক কথা উচ্চ স্বরে তাকে বলিষ্ঠ আওয়াজে বলতে হবে। কোনো আলেম যদি এই মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদও হতে পারে, পৃথিবীর যে কোনো মসজিদে হতে পারে, কোনো আলেম যদি কোনো কোরআনের আয়াতকে গোপন করে কথা বলে, কারণ তারা ভয় করে হয়তো মসজিদের কমিটিকে, তারা ভয় করে হয়তো সর্দার সাহেবদেরকে। কেন ভয় করবেন? আপনি আল্লাহর কথা বলবেন, আপনি আল্লাহর কোরআনের কথা বলবেন, এত ভয় কেন করবেন বলেন? সত্য কথা বলবেন, কারণ সত্য না বললে আপনাকে ছেড়ে দেওয়া হবে না। আর যারা দায়িত্বশীল তাদেরকেও সত্য বলতে হবে, তারা যদি সত্যি না বলে তাদেরকেও ছেড়ে দেওয়া হবে না। তাহলে এই কথা যদি আমরা জানতে পেরিনি, জানতে পারার পরও যদি এই কাজ আমরা নিজেকে নিয়োজিত করে ফেলি, তাহলে কিন্তু সকল মানুষ গুনাহগার, ক্ষতিগ্রস্ত, সমাজে যতগুলো মানুষ রয়েছে। সম্মানিত ভাইরা এবং নওজোয়ানরা, আমাদেরকে নওজোয়ানদেরকে টার্গেট করতে হবে। দিন বিজয় হয়েছে, ইসলামের বিজয় হয়েছে, পরাজয় জয় হয়েছে নওজোয়ানদেরকে নিয়ে। প্রত্যেক নওজোয়ানকে ইন্ডিকেট করতে হবে, তাদেরকে গাইড করতে হবে। আর আমি মনে করি আমাদের সমাজের ইয়াং জেনারেশনরা সোনা থেকে ভালো। বলবেন কত বড় কথা, সোনা থেকে ভালো। তাদেরকে বললে তারা আগিয়ে আসে, তারা আকৃষ্ট হয়ে যায়, তাদেরকে বলার মতো লোক নেই, অভাব হয়ে গেছে, বিবেকবান মানুষের অভাব হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, কথায় রাগ করবেন না, এটা হচ্ছে আল্লাহর কিতাব। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ। যারা আল্লাহর কিতাবকে মানে, যারা আল্লাহর কিতাবকে 114টি সূরা 30 পারা কোরআনকে নিজের সিনায় আগলে রাখে, তারা কখনো মানুষ আল্লাহ ছাড়া কোনো মানুষকে ভয় পায় না। এক্সাম্পল নেবেন, বাংলাদেশ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মিশর ডক্টর মুরসি, আরও নেবেন অসংখ্য সৈয়দ কিতাব, সৈয়দ কুতুব, সৈয়দ হাসানুল বান্না, অসংখ্য বুজুর্গানে দিন তারা মেনেছে, মানার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, সমাজের জন্য তারা চিন্দি চিন্দি করে ছোট্ট ছোট্ট করে তারা চেষ্টা করেছে সমাজকে ডেভেলপ করার জন্য। এডুকেশন দিয়ে, শিক্ষার মাধ্যমে, শিক্ষা দিয়ে সমাজ গঠন হবে, শিক্ষা দিয়ে সচেতন হবে। শিক্ষা ছাড়া কোনো সমাজ সচেতন হতে পারে না, শিক্ষা ছাড়া কোনো পরিবার সচেতন হতে পারে না, শিক্ষা ছাড়া পরিবারও গঠন হতে পারে না। তাই আসুন আমরা মমিন হিসাবে আমাদের কাজই হবে এটাই যে তুহমিনুনা বিল্লাহ, আর আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আমি আল্লাহর কসম করে বলি, এই যে কথাগুলো বললাম, এই কথার প্রতি যদি আমরা আমল না করি, কাল কিয়ামতের দিন এই নওজোয়ান যেটা বালেগ হয়ে গেছে, বালেগ যারা বোঝার ক্ষমতা রাখে, তাদের প্রতি অবর্পিত হয়েছে, ফরজ হয়েছে যে কথাগুলোকে আমল করে সমাজে চেষ্টা করা, প্রচেষ্টা করা। জিহাদ বলতে কি বোঝায়? জিহাদ বলতে কি বোঝায়? আল জিহাদু ফিল ইসলাম, জিহাদ ইসলাম অঙ্গ। তাহলে জিহাদ মানে তরবারি নয়, জিহাদ মানে মারামারি নয়, জিহাদ মানে কাটাকাটি নয়, জিহাদের মানে হলো সংগ্রাম করা, জিহাদের মানে হলো অক্লান্ত পরিশ্রম করা, পরিশ্রম করে সফলতার উচ্চ শিখরে পৌঁছা, মঞ্জিলে মাকসাদ তাক পৌঁছানোর লক্ষ্যে সংগ্রাম করা। হামাগুড়ি দেন, পারেন না, হামাগুড়ি দিয়ে দিয়ে আপনি আপনার মঞ্জিলকে ছোঁয়ার চেষ্টা করুন, দেখবেন পরিবার সুন্দর হবে, ছেলে সুন্দর হবে, আদর্শবান ছাত্র তৈরি হবে, আদর্শবান ছেলে তৈরি হবে, আদর্শবান বাবা তৈরি হবে, আদর্শবান ইমাম তৈরি হবে, আদর্শবান সমাজ নেতা তৈরি হবে, আদর্শবান সব গোটা দুনিয়া তৈরি হবে। বলবে যে একটা সমাজ হয়ে কী হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় কিভাবে করেছিল? একটাই তো ছিল, এক জায়গায় তো মক্কা ছিল, মক্কা থেকে গোটা পৃথিবী, গোটা দুনিয়াতে শান্তির বাতাবরণ বইয়ে দিয়েছিল। লাকাদ কানা রাসূলুল্লাহ ফি রাসূলুল্লাহ উসওয়াতুন হাসানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম হাসানা দিয়ে আমাদেরকে সমাজকে শান্তি শৃঙ্খলা বজায় করতে হবে। সম্মানিত নওজোয়ান এবং ইয়াং জেনারেশন যারা আছো, তাদেরকে আমি বলবো, যারা হাফ প্যান্ট পরছো, এটা আমাদের কৃষ্টি কালচার নয়, এটা আমাদের শরীয়তি কালচার নয়, এটা আমাদের ইসলামিক কালচার নয়, এটা অনইসলাম, ইয়াহুদি। আমরা তাদেরকে ভালোবাসি না, তারা তো জাহান্নামে, তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে, তারা তো বিনা হিসাবে জাহান্নামে যাবে, তাদের অনুসরণ কেন হব, তার আনুগত্য কেন করব? আর চুল কাটা, এটাও ইয়াহুদিদের কালচার, আমরা কেন করব? আমাদের নাম কত সুন্দর, আমাদের লেবাস কত সুন্দর, আমাদের সকাল সুরাত কত সুন্দর, আমাদের মন কত সুন্দর, আমরা কতই না দয়ার সাগর নিয়ে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি। আল্লাহ তাআলা আমাদের কথাকে শুনে এবং জানেন সব কিছু, আমাদের দয়ার সাগর দিয়ে আমাদেরকে সুসজ্জিত করেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, সকল মানুষকে দোয়া করতে হবে, হে পরওয়ারদিগার, আমরা যেন নিজেকে সৎ, নিজেকে মমিন, আমরা আইডিয়াল হিসাবে, নমুনা হিসাবে যদি আমরা জীবন ফলো করি, কাকে করবেন? উমর ফারুককে করেন, উসমান গনিকে করেন, আবু বক্করকে করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফলো করেন, তাদের জীবনীটা পড়ে তাদেরকে অনুসরণ করেন, আপনি জান্নাত হবেন। এই চারটা সাহাবী ছিল পৃথিবীতে, পৃথিবীতে তারা সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতের এই সাহাবী। এগুলোকে নমুনা হিসাবে করেন, আইকন ভাবেন। আর কোথাকার প্লেয়ার, কোথাকার এটা, কোথাকার সেটা, যেগুলো সময় নষ্ট করে, সময় অপব্যয় করে, পড়াশোনা নষ্ট হয়ে যায়, internet, social media, Facebook, Twitter, YouTube সব শেষ হয়ে যাচ্ছে। আসুন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের ইমানকে বজায় রাখতে হবে, বেহাল রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে তৌফিক দান করেন।